তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকে অনেক দিন পর একটা ব্লগ শুরু করলাম, তো ব্লগটা সম্পূর্ণ দেখতে থেকো। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে দেখতে পেলে যে আমি ঘুম থেকে উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি। আর ঘুম থেকে উঠে পড়ার পর দেখে এদিকে আমি ফ্রেশ হব, সেই জন্য দেখো ব্রাশ করতে লেগে গেছি। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি, যেহেতু অনেক দিন ভিডিও করিনি, মানে ছোটো ছোটো শর্টগুলো হয়তো পোস্ট করা হচ্ছে, বাট একটু ব্লগ করা হয়নি অনেক দিন। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করি, যাতে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তারপর দেখো আমি ফ্রেশ হয়ে গেছিলাম, আর তারপর স্নান টান করে নিয়েছিলাম, মানে সমস্ত কাজ সেরে আর কি স্নান করে নিয়েছিলাম। আর তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে যাওয়ার পর দেখো আমি একটু ভিডিওটা করে নিয়েছিলাম। আর আমি রেডি হয়ে কোথায় যাব, কেন যাব, কী করতে যাব, সবটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তারপর দেখো আমি আর তোমার দাদাভাই দুজনেই আর কি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি সেটাই আর কি প্রশ্ন। তো যাই হোক, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, আমি সবার পাশে সব সময়ের জন্য আছি। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু হেলমেট পরে নিয়েছিলাম। কেন বলো তো, হাই রোডে উঠলে তো হেলমেট পরতে হয়, নাহলে আবার পুলিশ মামা ধরবে। তো যাই হোক, বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আমি আজকে কোথায় যাচ্ছি জানো তো? আমি যাচ্ছি আমাদের বাড়িতে। আর কেন যাচ্ছি বলো তো? কারণ হচ্ছে আজকে বোনের বার্থডে। তো বার্থডেতে ছোট্ট করে আর কি একটু আয়োজন করা হয়েছিল, তো সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই চলে যাচ্ছিলাম। আর আজকে যেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি ছিল, ও বাড়িতেই ছিল আর কি, সেই জন্য আর কি দুজনে বেরিয়ে গেলাম। তো যাই হোক, তারপর দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি বলতে পারো, তো আর একটু বাকি। আর তারপর দেখো এদিকে রেলগেটে চলে এসেছিলাম, তো ট্রেন যাচ্ছে, তো ভাবলাম ট্রেন যাওয়ার ভিডিওটা করে নিই। তো এখানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ রেলগেটের কাছে তো দাঁড়াতেই হবে, তাই না, ট্রেন আসবে বলে। তো যাই হোক, তারপর অনেকটা দাঁড়ানোর পর দেখো ট্রেন ওদিকে চলে গেল। আর তারপর আমি আর তোমাদের দাদাভাই দুজনে আমাদের বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখো আমি এদিকে ফুল টুলগুলো একটু আর কি গুছাচ্ছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে আসতে, এখন প্রায় 3:30 বেজে গেছে। আর দেখো বোন তো খুব রেগে গেছে, কারণ আমার সকালে আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারিনি। তো যাই হোক, একটু লেট হয়ে গেল। আর সেই জন্য দেখো তাড়াতাড়ি করে আমি সবটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এসেই দেখছি মা, বাবা, বোন ওরা তিনজনেই আর কি সব রান্না বান্না করে নিয়েছে, সব কিছুই হয়ে গেছিলো। আমি জাস্ট এসে একটু ওই যে বলে না হাওয়া ভাতে জল দেওয়া, ওইটাই আর কি করছিলাম। তো যাই হোক, আমি এদিকে একটু নিজের মতো করে সাজানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওদিকে মা বকা দিচ্ছিলো, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তো বোন এখনও খায়নি। তারপরে বোনের বান্ধবীরা অনেক, মানে ছোটো ছোটো ছেলেপিলে অনেকগুলোকে বলা হয়েছে, তো সবাই চলে এসেছে। এবার বোন না খেলে তো আর তারা খেতে পারছে না, সেই জন্য আর কি আমাকে বকছিলো। তো আমি নিজের মতো করে তাড়াতাড়ি মানে একটু সুন্দরভাবে সাজানোর চেষ্টা করলাম, কিন্তু হলো না, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর দেখো আমি আস্তে আস্তে একটু সাজিয়ে নিলাম। আমি জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কিন্তু যেমনই লাগুক প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে। আর তোমরা সবাই ফেসবুকে আমি দেখেছি ফলো করে আবার আনফলো করে দাও। বন্ধুরা প্লিজ এটা কিন্তু করো না, কারণ ফেসবুকে তুমি যদি একজনকে ফলো করছো, একজনের বন্ধু হচ্ছ, তারপর আবার তার কাছ থেকে সরে আসছো, মানে আনফলো করে দিচ্ছ, এটা কিন্তু ঠিক না। এটা করলে কিন্তু তোমাদের প্রোফাইলের ক্ষতি হতে পারে। তো তারপর দেখো আমি কোনো রকমে তাড়াতাড়ি করে আর কি সাজিয়ে নিয়েছি, একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম, কিন্তু টাইম খুব কম ছিল, আর এদিকে 4টে বেজেই গেছে। আসলে আমার তো সকালে আসার কথা ছিল না, কিন্তু আমি আসতে পারিনি, তো বিকেল হয়ে গেছিলো আমার আসতে। তো সেই জন্য আর কি যাই হোক কোনো রকম তাড়াতাড়ি করে নিয়েছি, আর রান্নাবান্না তো আগেই হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর দেখো বোন বসে পড়েছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তার জন্য দেখো রেগে গেছিলো, আর ও বলছিলো তোদের জন্য সব হয়েছে আর কি, কারণ যেহেতু লেটে এসেছি সেই জন্য। তোর বান্ধবীরাও সবাই চলে এসেছে, কিন্তু কেউ দেখো ক্যামেরার সামনে আসতে চাইছে না। তো যাই হোক, ওরা বাইরে আছে, আর ও বারান্দায়, মানে ওকে যেখানে বোনকে বসানো হয়েছে বোন সেখানে আছে, ওর বান্ধবীরা আমার এইদিকে মানে আমার সাইডে আছে আর কি। তো যাই হোক, তারপর দেখো কটা ছবি তুলে নেওয়া হলো, তারপর ভিডিও করে নেওয়া হলো। আর তারপর দেখো বাবা চলে এসেছিলো আশীর্বাদ করতে। তো আমি ভিডিওগুলো খুব অল্পর মধ্যে আর কি দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আর কি কেটে কেটে অল্প অল্প নিয়েছি। তো যাই হোক, আর ভিডিওটা বেশিক্ষণ করার টাইমও পাইনি, তো সেই জন্য অল্প অল্প আর কি করা হয়েছে। তো তারপর মা বাবা দুজনেই আর কি ওকে আশীর্বাদ করলো। আর আশীর্বাদ করার পর দেখো ও খাওয়া দাওয়া করবে। তো তার আগে কী করলাম, কটা সেলফি তুলে নিলাম, কারণ ওকে বোনকে বললাম আর একটু ওয়েট কর, কয়টা পিক আর কি তোলা হোক, তারপর না হয় তুই খাওয়া দাওয়া করবি। তো সেই জন্য দেখো আমি তোমাদেরকে আগে একটু স্লোর মধ্যে দেখিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাও চলে এসেছে, বাবা তো আশীর্বাদ করে গেল। আর তারপর দেখো মাও চলে এসেছিলো, আর এদিক থেকে তোমাদের দাদাভাই পিক তুলছিল, আর আমি আর কি ভিডিওটা করছিলাম। তো যাই হোক, বোনের বান্ধবীরা ওরাও তুলে দিয়েছিলো অনেকগুলো পিক, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেছিলো, নাহলে হয়তো আরও লেট হয়ে যেত। আর এদিকে মা বাবা বসে পড়েছিলো ছবি তোলার জন্য। আর এদিকে আমাদের দেখো ফটোগ্রাফার, যার কাজ মানে ফটোগ্রাফারের যা কাজ আর কি সে সেইটা করছে। আর এদিকে দেখো দিদি ভিডিও কল করেছিল, তো দিদিকে আর কি ভিডিও কলে সবটা দেখানো হচ্ছিলো। আর তারপর আমিও বসে পড়েছি দেখো পিক তোলার জন্য। তো কিছু পিক তোলা হয়েছিল, সেই পিকগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর সামান্য কিছু আয়োজন করা হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপর তো রাতে কেক টেক কাটা হবে, সেটাও আর কি এই ভিডিওতেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর ভিডিওটা তোমাদেরকে কিন্তু পুরোটাই দেখতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, এবার আমি আর তোমাদের দাদাভাই দুজনে বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম বলো তো? কেক নেওয়ার জন্য। আর তারপর দেখো বাইকে করে অনেকটা চলে এসেছি, আর সন্ধ্যা হয়ে গেছে, তো কেকের দোকানে চলে এসেছি। তো কোন কেকটা নেব সেটা আর কি বুঝতে পারছিলাম না। তো বোনকে জিজ্ঞাসা করছিলাম, যেহেতু বোনের বার্থডে একটু ভালো করে কেক নিতে হবে তাই না, সেই জন্য। আর তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলে ও তো কিছু বলবেই না, বলবে তোমার যেটা মন সেটাই নাও। আর এখানে বিভিন্ন ধরনের কেক ছিল কিন্তু, তো সেগুলোর মধ্যে আর কি একটা কেক আমার খুব পছন্দ হয়েছিল, আর সেটাই আর কি নিয়ে এসেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, কারণ হচ্ছে রাত হয়ে গেছিলো সেই জন্য। তারপর কেক নিয়ে তো বাড়ি চলে এসেছি, আর এসেই দেখো চারিদিকটা একটু বেলুন টেলুন দিয়ে আর কি সাজানোর চেষ্টা করেছি। আর অনেক বাচ্চারা আসবে এক্ষুনি, ওই দেখো বাচ্চারা অনেক চলে এসেছে, ওগুলো সব বোনের বান্ধবী, তারপরে হচ্ছে ভাই বোন ছোটো ছোটো অনেকে আছে আর কি। তো তার জন্য অনেক টফিও নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়ার জন্য, আর এদিকে অনেক বেলুন নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়ার জন্য, আর তারপর কেক তো আছেই। তো যাই হোক, তারপর বোন দেখো রেডি হয়ে বসে পড়েছে, আর এদিকে বাচ্চারা দেখো মানে কেক কাটবে বলে আর কি সবাই তাড়াতাড়ি করছে। তো এদিকে বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছিলাম, তো অনেক আবার বসানোর পর আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর কিছু পিকও তুলে নিয়েছিলাম সবার সাথে আর কি। তো তারপর বোন দেখো এবার কেকটা কাটবে, আর এখানে দেখো ম্যাজিক মোমবাতি নিয়ে আসা হয়েছে, তো যেটা আর কি লেবালেও লিভবে না, মানে আবার জ্বলে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বারবার মোমবাতিগুলো লেবানোর চেষ্টা করছে কিন্তু লিভছে না, যেহেতু এটা ম্যাজিক মোমবাতি, তুমি যতই আর কি লেবানোর চেষ্টা করবে এটা লিভবে না, ততই আর কি মানে জ্বলবে, এরকম ব্যাপার। তো যাই হোক, তারপর আমাদের ফটোগ্রাফার দেখো এদিকে ভিডিও করছে, তারপরে পিকও তুলছে, আর সেটা বলতে তোমাদের দাদাভাই। তো যাই হোক, তারপর দেখো অনেক আনন্দ হলো, সবাই মিলে অনেক এনজয় করলাম, বেশ ভালো লাগলো। আবার আমাকে বাড়ি চলে যেতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই কালকে কাজে চলে যাবে, তো সেই জন্য আমাকে বাড়ি ফিরতে হবে। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেল। তো এবার আমি বাড়ি চলে যাব। তো যাই হোক, কিছু পিক তুলেছিলাম আজকে বার্থডের, তো সেই পিকগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার যাওয়ার ভিডিওটা হয়তো আর করতে পারবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, আর আমার ফেসবুকে সবাই একটু ফলো করে দাও। Bye bye.